Hello friends, welcome to my channel Sujoy dot Priyanka's diary. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও আমি চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে জগদ্ধাত্রী পুজো পার্ট টু ভিডিও নিয়ে এসেছি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা জগদ্ধাত্রী পুজো প্রথম দিন বেরিয়ে কী কী ঠাকুর দেখেছি। সেদিন ছিল অষ্টমী, আর আজকে সব নবমীর ঠাকুর দেখাবো। নবমীর দিন আমরা বেরিয়েছিলাম, আবারও সে রাত্রেবেলা বেরিয়ে যেই যেই প্যান্ডেল দেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখো এই একটা প্যান্ডেল, মণ্ডপটি নর্মাল একটি বড় শিবলিঙ্গ করেছিল, কিন্তু শিবলিঙ্গের নিচে যে শিবের ভক্তদের তাণ্ডবটা আমার তো অসাধারণ লেগেছে। এই দেখো মণ্ডপটি, তবে দেখে মনে হচ্ছিল অরিজিনাল একটা শিবলিঙ্গ এখানে দাঁড় করানো আছে। আর এই তাণ্ডব নৃত্যটা তো ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর। আগের দিনের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে জগদ্ধাত্রী পুজো চলে গেছে, প্রায় অনেক দিনই হয়ে গেছে, কিন্তু তোমাদের এই ভিডিওটা শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল। কেন আমার জগদ্ধাত্রী পুজোতে ঠাকুর দেখে ঘোরাঘুরি করে ভীষণ ঠান্ডা লেগে গেছিলো, শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, তোমাদের সাথে যে কথা বলবো, ভিডিওগুলো শেয়ার করব সেটুখানি আমার অবস্থায় ছিলাম না। তাই তবে তোমাদের সাথে একটু গল্প করতে, আমাদের ভিডিও শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তো তোমাদের ভালোবাসায় তোমরা আমার পাশে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। শুধু তোমাদের বন্ধুত্বের হাত আমার সাথে বাড়িয়ে রেখো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো একটি আরেকটি মণ্ডপ এত সুন্দর হয়েছিল, মানে অনবদ্য হয়েছিল এক কথায়। আমার চোখে তো কৃষ্ণনগরের শ্রেষ্ঠ মণ্ডপ এবছর জগদ্ধাত্রী পুজোয় এইটা, বাঘাডাঙ্গা বারোয়ারি বলে। আমরা এই ঠাকুরটিকে বাঘামা বলেই ডাকি, বাঘামা বলে পরিচিত। অপূর্ব করেছিল, অপূর্ব, মানে মনে হচ্ছিল আমি দাঁড়িয়েই থাকি এখানে। এত সুন্দর আলোর খেলা হচ্ছিল, এত কালারফুল, ভীষণ সুন্দর। প্রথমেই দেখলে বাঁশের ছোট্ট ছোট কাজ করেছে, তার মধ্যে দিয়ে জল পড়ছে। তারপরে এই দিকটা, আর একটু এগোলে আছে মণ্ডপটি, ভীষণই সুন্দর করেছিল। এবার এখানে প্রথম দিন দ্বিতীয় দিন মিলে তোমাদের কোন মণ্ডপটি ভালো লাগলো আমাকে একটু বলো।
আর যারা দ্বিতীয় দিনের ভিডিওটা দেখছো তারা প্রথম দিনের ভিডিওটা একটু দেখে নিও। এখানের কাজটা দেখো কি অসাধারণ, ভীষণ সুন্দর লাগছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে এতটাই সুন্দর লাগছিল। আর এই মায়ের মূর্তি তো আমাদের মন কেড়ে নেয়। বাঘা মাকে দেখলে আমার মনে হয় দাঁড়িয়েই থাকি মায়ের দিকে তাকিয়ে। তবে এই বছর এত ভিড় হয়েছিল, ঠাকুর দেখতে দেখতে এতটাই সময় লেগে গেছিলো। এবার আমাদের সবথেকে বড় ঠাকুর, যেটা প্রথম যার জন্য কৃষ্ণনগরে আমাদের জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়েছিল, রাজা কৃষ্ণচন্দ্র রাজার জন্য, সেই রাজবাড়িতেই আমরা এবার ঠাকুর দেখতে যেতে ভুলে গেছি। পরে দিয়ে মনে পড়েছে যে এবার রাজবাড়ির ঠাকুর দেখা হয়নি, খুবই খারাপ লাগছিল। আর কি করা যাবে, এবছরের মতো তো মা আমাদের দুঃখে রেখে চলে গেছে। আবার মা সামনের বছর আসবে, তখন দেখব। আমাদের রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমাটি একটু অন্যরকম হয়, পরের বছর তোমাদের দেখাবো। এইসব মা আমাদের নর্মাল সব জগদ্ধাত্রী ঠাকুর হয় সিংহের ওপর বসে থাকে, আর রাজবাড়ির জগদ্ধাত্রী মাতা ঘোড়ার পিঠে বসে থাকে। তোমাদের কেমন লাগছে এই বাঘা মাকে আমাকে কিন্তু জানিও। কি অপূর্ব সুন্দর না! একটি আরেকটি মণ্ডপ, এখানেও তাই ভীষণ সুন্দর আলোর খেলা। পাত্রবাজার স্বীকৃতি ক্লাব, এখানে এসে সব থেকে ভালো লেগেছে দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ ফুটিয়ে তুলেছে। নানান রকমই চেঞ্জ হচ্ছিল, তবে ন্যাশনাল ফ্ল্যাগকে দেখলে তো একটা আলাদাই নিজস্ব ভালো লাগা, নিজেদের দেশকে সম্মান জানানো। এর সাথে যে মিউজিকটা হচ্ছিল মণ্ডপের লাইটের সাথে সাথে, সেটা খুব ভালো লাগছিল, অনেকটা লাইট অ্যান্ড সাউন্ডের মতো সুন্দর লাগছিল। আর এই মণ্ডপের মধ্যেখান দিয়েই যে ঠাকুরের মুখটি দেখা যাচ্ছিল, প্রতিমা দেখতে আর ভেতরে ঢুকতে হচ্ছিল না আলাদা করে। অনেকে ঢুকছিল ভেতরে, তবে আমরা এতটাই ভিড় ছিল ভেতরে না ঢুকে বাইরে থেকে মণ্ডপটি দেখে প্রতিমাটিকেও বাইরে থেকে প্রণাম করেছি।
দেখো প্রতিমাটি কি সুন্দর। তার সামনে একটি প্রাইজ রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে এবার মণ্ডপ সজ্জার জন্য প্রথম হয়েছে, তাই প্রাইজ পেয়েছে। এক এক জায়গা থেকে এক একজনের থেকে প্রাইজ পেয়েছে, তিনটে প্রাইজ পেয়েছে এবছর। খুব সুন্দর। এবার চলো আরেকটি মণ্ডপে যাওয়া যাক। এটি হচ্ছে আমাদের কৃষ্ণনগরে মেঝোমা বলে পরিচিত, কলেজ স্ট্রিট বারোয়ারি। এখানে মাদল বাজছিল। আর মাদলের কথা আর কি বলবো, মাদল এমনই একটা জিনিস, মানে যেখানে মাদল বাজে না, আমি যেন আর সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারি না। অটোমেটিক মনে হয় মাদলের তালে তালে একটু হলেও নাচি। মাদলের তাল অসাধারণ লাগে শুনতে, কি ভালো যে লাগে। প্রতি বছর এই মেঝোমাতে আসলে আমরা মাদল শুনতে পাই, কেন প্রত্যেক বছরই এই মেঝোমাতে মাদলের দলকে নিয়ে আসে। প্রথমে কিছুক্ষণ দাঁড়িয়ে শুনি, তারপরে আস্তে আস্তে এই তাল শুনতে শুনতে নিজেই নাচতে শুরু করে দিই। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমাদের কৃষ্ণনগরের রানীমা বুড়িমার প্রথম থেকে শেষ পর্যন্ত বুড়িমার ভিডিও। আমাদের কৃষ্ণনগরে ছোটো মা, বুড়িমা, মেঝোমা এই তিনটে প্রায় একই রকমই দেখতে লাগবে তোমাদের, কিন্তু তার মধ্যে বুড়িমা সে সবারই সেরা, আমাদের রানীমা বলে আমরা তাকে মানি। অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসে, তোমরাও হয়তো জেনে থাকবে কৃষ্ণনগরে বুড়িমার কথা। দেখো আরেকটি নতুন মণ্ডপে যাচ্ছি, ঢুকছি, কি অসাধারণ সুন্দর না লাইটিংটা, খুব সুন্দর কিন্তু। আর এখানে তো পরীর মুখ বসানো আছে মণ্ডপে, সাদা টিস্যু পেপার দিয়ে মণ্ডপটি সাজানো হয়েছে। আর টিস্যু পেপারের মধ্যে এত সুন্দর সুন্দর লাইট দিয়েছে, পরীর মুখ বানিয়েছে, খুব সুন্দর লাগছিল। এটি এই মণ্ডপটি হচ্ছে রংমহল। এটি কি দিয়ে মণ্ডপটি সাজানো বুঝতে পারছো বন্ধুরা তোমরা? জলের বোতল দিয়ে সাজানো। দু লিটারের জলের বোতল, এক লিটারের আর কুড়ি লিটারের যে ঢপগুলো আছে জলের বড় বড় জারগুলো, কুড়ি লিটারের জারগুলো দিয়ে মণ্ডপটি সাজানো।
খুব সুন্দর কালারফুল না? যেমন নামটি দিয়েছে রংমহল, সত্যি কিন্তু এই মণ্ডপটি একদম রংমহল। নামের সাথে মণ্ডপটি একদম ফুটিয়ে তুলেছে। দেখো কি সুন্দর কাজ করেছে, নিখুঁত কাজে সাজানো এই মণ্ডপটি। সব জলের বোতল আর তার মধ্যেই সুন্দর লাইট দিয়ে পুরো সাজানো মণ্ডপটি। আর এই হচ্ছে রংমহল মণ্ডপের প্রতিমা। তোমাদের সবার কেমন লাগছে আমার ভিডিও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। লাইক কমেন্ট শেয়ার করো ভিডিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দ্বিতীয় দিনের প্যান্ডেল সব শেষ হয়ে গেল। এবার আমার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমাকে দ্বিতীয় দিন কেমন লাগছিল তোমরা কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা।